আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আপনারা কি চান আপনার পুকুরে কাপ জাতীয় মাছের পোনা চাষ হোক? তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। এখন আপনাদেরকে দেখাচ্ছি ইলিশ বাটা। মূলত আমাদের এই মাছগুলো 200 পিসে কেজি। যারা এরকম ভালো মানের এক সাইজের এক ক্যাটাগরি ইলিশ বাটা মাছের পোনা ক্রয় করতে চান, তারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। তো চাষি ভাইরা, আমাদের যে বাটা মাছগুলো রয়েছে এগুলা অল্প দিনে চাষে সফলতা অর্জন করতে পারবেন। যেমন 6 থেকে 7 মাস এই বাটা মাছগুলো চাষ করলে প্রায় 2 পিসে বা 3 পিসে কেজি আসবে। বাটা মাছ এর বেশি বড় হয় না। তো চাষি ভাইরা, এই মাছগুলোর বাজারে প্রচুর পরিমাণ দাম এবং প্রচুর পরিমাণ চাহিদা, কেননা এই মাছগুলো সচরাচর বাজারে দেখা যায় না। এই মাছগুলো বাজি বা মাছের বাজা খাওয়ার জন্য বিখ্যাত। এই মাছগুলো ইলিশ বাটা হওয়াতে প্রচুর পরিমাণ দাম। অবশ্যই মাছগুলো দেশীয় জাতীয় হওয়াতে এই মাছগুলোর প্রচুর পরিমাণ দাম। তো যারা বাটা মাছ ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে সকল সাইজের সকল ক্যাটাগরি ছোট বড় যে কোনো সাইজের বাটা মাছের পোনা বিক্রি করে থাকি। তো আপনারা চাইলে আমাদের এখান থেকে মন হিসাবে বড় সাইজের বাটা মাছের পোনাও ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, আপনারা বাটা মাছ যদি চাষ করতে চান এগুলা মিশ্রভাবে চাষ করতে পারবেন, যেমন শিং, গুলশা, থাইপাঙ্গাস বা ট্যাংরা এগুলার সাথে। তো চাষি ভাইরা, বাটা মাছ প্রচুর পরিমাণ গ্রোথ আসে। যেমন এই মাছগুলো দেখা যাচ্ছে আপনার যদি চাষ করতে চান খাবার দিতে হবে দৈনিক 2 বেলা। এই মাছগুলোকে সরিষার খৈল খাওয়ালেই মাছগুলো বড় হয়ে যাবে অন্য কোনো খাবার ছাড়া। তো চাষি ভাইরা, কাপ জাতীয় মাছ মিশ্রভাবে চাষে প্রচুর পরিমাণ সফলতা। তাই আমাদের এখান থেকে কাপ জাতীয় সকল সাইজের মাছের পোনা, সকল ক্যাটাগরি সকল মাছের পোনা ক্রয় করতে পারবেন, যেমন রুই, মির্গা, ঘাস কাপ, ব্রিকেট, সিলভার। তো চাষি এবার আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করেন।